পাইছি, বড় মাছ পাইছি। হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আমরা। তো আজকে অনেকদিন পরে যাচ্ছি মাছ মারতে, দেখি আপনাদের কি দেখাতে পারি। তা সবাই সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন। তো আমরা সেই জায়গায় চলে আইছি যে জায়গায় আমরা মাছ মারবো এখন। জায়গাটা হচ্ছে এই, দেখা যাক আপনাদের কি মাছ মেরে দেখাতে পারি। তো অনেকদিন পরে মাছ মারতে আইছি, পাবো কিনা জানি না, তারপরেও চেষ্টা করবো আপনাদের একটা মাছ মারলেও আমি মেরে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন। আর ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে ভিডিওটা, সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। তো জায়গাটা হচ্ছে এই, এখন নামবো এই জায়গায়, দেখা যাক কি মাছ পাই এই জায়গায় আমি। তো আল্লাহর নাম নিয়ে নামছি এখন, দেখা যাক কি মাছ পাই। টাকি মাছ পাইছি, একটা টাকি মাছ। দেখছেন, অনেক কষ্ট করে একটা মাছ পাইছি কিন্তু। তো আমরা মাছ ধরতে ধরতে আরেকটা পুষ্করিণীতে চলে আসলাম, ছোট একটা পুষ্করিণী। সেখানে আসলেই মাছ আসলে ছাড়া মাছ, সে জায়গাটাই ছাড়া মাছ। তারপর আমরা সে জায়গায় মারতেছি। তো সে জায়গায় আসলে মাছ জায়গা হিসাবে সে জায়গায় বহুত মাছ। তো আমরা হাত দিলেই শুধু মাছ পাচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, যে মাছ খাওয়ার চেয়ে ধরাটাই অন্যরকম একটা মজা। আর গ্রামের আসলেই গ্রামের কথা আর কি বলবো, গ্রামের মজাটাই অন্যরকম। তো যারা গ্রামে আসবেন ঘুরতে, আসলে দেখবেন অনেক মজা পাবেন। আর আসলে দেখেন আমরা কত মজা করে মাছ ধরতেছি।
তো আমরা মাছ ধরতে ধরতে শেষ পর্যায়ে চলে আসছি। দেখেন আমরা অনেকগুলো মাছ পাইছি, কিন্তু এটা কিন্তু আমার একার দ্বারাই সম্ভব হয়নি, আরও আমার সাথে লোক ছিল, তারাই মারছে, আমি মারছি। তা আসলে মাছ ধরে অনেক মজা পাইছি, আর অনেক দিন পরে মাছ ধরতেছি, আরও অনেক মজা পাইছি। দেখেন মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, টাটকা মাছ। আর টাটকা মাছ খেতে একটা অন্যরকম স্বাদ লাগে কিন্তু। আর মাছ নিজে ধরে খাওয়া আর বাজার থেকে কিনে আনা, এটা কিন্তু অনেক পার্থক্য। নিজে ধরে এনে মেরে খাওয়া আসলে মজাটাই অন্যরকম। আর সবথেকে খাওয়ার থেকে সবথেকে মজাটাই বেশি। দেখেন আপনারা যারা মাছ ধরবেন, ধরে নিজে নিজে ধরে মাছ ধরে যখন আপনারা মনে করেন খাবেন রান্না করে, তখন একটা আলাদা মজা লাগবে। আর যখন ধরবেন তখন আরেকটা মজা পাবেন আপনারা, অনেক মজা লাগবে। তো আমরা শেষ পর্যায়ে এসে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাই একটা ফলো দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের এরকম আরও আরও ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।